ঋতুপর্ণাদের ৫০ লাখ টাকা পুরস্কার ঘোষণা। নারী ফুটবলে ইতিহাস গড়েছে বাংলাদেশ। Asian Cup বাছাই পর্বে একের পর এক চমক দেখিয়ে মূল পর্বে জায়গা করে নিয়েছে ঋতুপর্ণা চাকমা, আফঈদা খন্দকারদের দল। বাহরাইন ও মিয়ানমারের মতো প্রতিপক্ষকে হারিয়ে তাদের সামনে খুলে গেছে নতুন সম্ভাবনার দরজা। বাছাইয়ে র্যাঙ্কিংয়ে ৩৬ ধাপ এগিয়ে থাকা বাহরাইনকে ৭-০ গোলে উড়িয়ে দিয়েছে বাংলাদেশ। এরপর মিয়ানমারকে ২-১ গোলে হারিয়ে নিশ্চিত করে মূল পর্বে জায়গা। শেষ ম্যাচে তুর্কমেনিস্তানকে হারায় আরও একবার ৭-০ ব্যবধানে। দারুণ এই অর্জনের পর এবার এলো বড় পুরস্কারের ঘোষণা। যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের পক্ষ থেকে নারী ফুটবল দলকে ৫০ লাখ টাকা পুরস্কার দেওয়ার ঘোষণা দিয়েছেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তবে বিস্ময়করভাবে এখনও বাফুফে অর্থাৎ বাংলাদেশ ফুটবল ফেডারেশন কোনো পুরস্কারের ঘোষণা দেননি। খেলোয়াড় ও সমর্থকদের মধ্যে তাই প্রশ্ন উঠেছে, এই ঐতিহাসিক সাফল্যের স্বীকৃতি দিতে সংস্থাটি এতটা নিরুত্তাপ কেন? দেশজুড়ে প্রশংসার জোয়ারে ভাসছেন ঋতুপর্ণারা। এখন তাদের একটাই লক্ষ্য, মূল পর্বেও যেন জয়রথ থেমে না যায়। BGN TV 24, খেলাধুলার নির্ভরযোগ্য সঙ্গী। সাবস্ক্রাইব করুন এখনই।